তো আমরা এই আহসান আলী Vadaima ব্যাপারে ওনার এই দ্বিতীয় পক্ষের ছোট ছেলের সাথে কথা বলবো, উনি এতদিন কোথায় ছিলেন কি
বাবা তো চলে গেছে দুনিয়া ছেড়ে, আমার এখন আর
না। আসলে ইয়ে আমরা আসলে খুবই কষ্টকর বেদনাদায়ক মন নিয়ে আসলে ভাই আপনাকে প্রশ্নগুলো তুলতাম না, আসলে জানতে চাইছিলাম আর কি। যা আপনি কান্না করেন না ভাই, আসলে আমরা। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আমরা আজকে খুবই বেদনাদায়ক মন নিয়ে আপনাদের মাঝে আবার এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পাশে একজন অতিথি আছেন, তো ওনাকে নিয়ে আজকে কথাগুলো বলবো। আমি কথাগুলো বলতেছি ওনার বাবাকে নিয়েই মেন। ওনার বাবাকে আমি নাম বললে সবাই চিনতে পারবেন, যিনি কমেডি কিংবদন্তি আহসান আলী Vadaima। তো উনি আমাদেরকে এত সুন্দর সুন্দর নাটক, কমেডি ইত্যাদি অনুষ্ঠানগুলো উপহার দিতেন, এগুলা দেখে আমাদের মন খুবই আনন্দ ফুর্তিতে ভরে যেত। আপনারা আমাদের যত বাংলাদেশের আনাচে কানাচে কিংবা দেশ বিদেশে যত বাঙালি ভাইরা আছেন, আপনারা তো সবাই ওনার ভিডিও কম বেশ দেখেছেন। তো উনি এমন একজন মানুষ ছিলেন যার ভিতরে সততা বেশি কাজ করতো। আসলে আমরা দূর থেকেও অনেক মানুষ অনেক কিছুই জানি না, তো সেজন্য জানার জন্য আমরা এই ভাইকে আমাদের সাথে, আমরা যেভাবে হোক ভাইয়ের সাথে দেখা হয়েছে, ভাইকে আমাদের স্টুডিওতে আমন্ত্রণ করেছি। তো আমাদের ভাইয়ের পরিচয়টা হলো আহসান আলী ভাইয়ের দ্বিতীয় পক্ষের সন্তান। তো ওনার আহসান আলী ভাই নাকি উনি আরেকটা বিয়ে করেছেন, এই জন্য সেই ঘরের এই সন্তান উনি। তো আমরা ভাইয়ের কাছে অনেক কিছুই আমরা আজকে জানবো, আহসান আলী ভাইয়ের ব্যাপারে অনেক কিছুই শুনবো, যে উনি কিভাবে কোথায় কিভাবে চলতেন, কিভাবে তার সংসার চলতেন এবং কিভাবে ওনার মাকে বিয়ে করেছেন এবং কিভাবে ওনারা বেড়ে উঠেছেন, ওনারা এতদিন কোথায় ছিলেন। আহসান আলী ভাই তো মারা গিয়েছেন, আপনারা জানেন, কিছুদিন হয়েছে, ইউটিউবে কিংবা ফেসবুকে সব জায়গায় ভাইরাল যে উনি মারা গিয়েছেন। এবং উনি তো এমনি ভাইরাল মানুষ ছিলেন, আমাদের সবার প্রিয় মানুষ ছিলেন। আসলে উনি খুবই ভালো ভদ্র মানুষ ছিলেন আর কি। আমরা সবাই ভাবি যে মনে হয় অনেক টাকার মালিক, অহংকার মানুষ ছিলেন, আসলে তা না। আপনারা অনেক ভিডিও ইতিমধ্যে দেখেছেন যে ওনার গ্রামের বাড়ির অবস্থা খুবই ভালো না, ছোটখাটো একটা টিনের ঘর, এই টুকিটাকি কয়টা পয়সা কামাইতো কমেডি করে, এই দিয়ে চলতো। তবে কিছু টাকা কামাইছিল এক সময়, ওনার শরীরে, উনি তো জানেন ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন, ওনার শরীরে ব্লাড ভরা লাগতো নাকি? হ্যাঁ,
প্রতি প্রতিদিন সপ্তাহে একবার করে ব্লাড চেঞ্জ করতাম।
ব্লাড, হ্যাঁ, সপ্তাহে ব্লাড ভরা লাগতো। উনি মাসে দশ প্যাকেট ব্লাড তার শরীরে দেওয়া লাগতো। তো যাক, এই রোগ যেন আল্লাহ তাআলা কাউকে না দেয়।
আর বাবা তো চলে গেছে দুনিয়া ছেড়ে, আমার এখন আর
না আসলে ইয়ে আমরা আসলে খুবই কষ্টকর বেদনাদায়ক মন নিয়ে আসলে ভাই আপনাকে প্রশ্নগুলো তুলতাম না, আসলে জানতে চাইছিলাম আর কি। যা আপনি কান্না করেন না ভাই, আসলে আমরা জানতে চাইছিলাম যে আপনি এত বছর মাঝখান দিয়ে আপনারা কোথাও ছিলেন না, মানে
আমি আমি খুব কষ্ট করছি ভাই হাটহাজারীতে।
হুম
আমি দিনের পর দিন না খেয়েছিলাম, আমি থাকতে পারতাম না, ঘুমাইতে পারতাম না। আমি রাস্তার পাশে রেল লাইনে ঘুমাইতাম, কুকুর এসে আমার খাবার খাইতো, একসাথে কুকুরের সাথে খাবার খাইছি আমি। এত কষ্টের পরও যে আমি ছুটে আসছি, তাহলে এখানে দেখেন আমার বাবা বড় না সন্তান হিসাবে আমি বাবার থেকে বড়?
হুম
আমার বাবা কখনো আমার খোঁজ নেয় নাই, আমি বরঞ্চ বাবার কবরটা দেখার জন্য আসছি। আমি আমার ফ্যামিলিতে যাওয়ার কোনো ইচ্ছা নাই, আমি শুধু না এসব আমার কোনো, হ্যাঁ, যাতে
মানে সয় সম্পত্তি ফ্যামিলি শুধু বাবার কবরটা দেখে চলে যাবেন। আসলে আমরা আপনার মনের দিক দিক দিয়ে আমরা খুবই ভাই কি বলবো বলার ভাষা হারিয়ে ফেলছি। আপনার মনটা এত বড় যে আপনি এত বছর পরও আপনার বাবাকে আপনি মনে রাখছেন যে আপনি বাংলাদেশের কমেডি কিংবদন্তি আহসান আলীর ছেলে হয়ে তার আপনার বাবা মারা গেছে, আপনি দেখার জন্য তার কবরের তার লাশ তো দেখতে পারেনি নাই, ইউটিউবে কিংবা ফেসবুকে নানান জায়গায় ভিডিও দেখার পরে আর কি বাবার প্রতি এত ইয়া হলো, চলে আসলেন ছুটে চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম থেকে হাটহাজারী থেকে ছুটে চলে আসলেন ঢাকা শহরে। এখন গ্রামের বাড়ি টাঙ্গাইল কোন এলাকায় কিংবা কোন গ্রামে আপনি পুরোপুরি ভাবে?
আমি, হ্যাঁ, আমি এখনো ঠিকভাবে চিনি না, তবে জিজ্ঞেস জিজ্ঞেস করে করে ঢাকা পর্যন্ত আসছি।
হ্যাঁ
এখানে এসে ওই যে আপনার ওই আপনার একজন লোক আছে এখানে নিয়ে আসলো আমাকে, এই যে রানা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো উনি বললো যে আপনি ঘুরতেছেন কেন? পরে আমি সব কিছু খুলে বললাম। উনি বললো আসেন তাহলে একটু রেস্ট টেস্ট করে খাওয়া দাওয়া করে আমরা গাড়িতে তুলে দেবো, আপনি টাঙ্গাইল চলে যান।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে আপনি এখন লিটন ভাইয়ের সাথে আমি
হ্যাঁ, আচ্ছা বুঝছি আপনার ব্যাপারটা। এখন ধরেন উনি তো ভাইরাল মানুষ, আপনি বাড়ি খুঁজে পাইবেন ইনশাল্লাহ, এটা আমরা আশা রাখি। কারণ উনি আপনি টাঙ্গাইল গেলে যদি বলেন যে আহসান আলী ভাদাইমার বাড়িতে যাবো, সবাই আপনার নিয়ে যাবে, আপনি ওই টেনশন করেন না
আমি আমি এখন কার কাছে যাবো ভাই? আমার তো বাবা নাই ভাই।
ভাই। আচ্ছা শোনেন না ভাই, কান্না করেন না, ইনশাল্লাহ বাবা নাই, বাবার জন্য দোয়া করবেন, উনি যেন বেহেশত নসিব হন এবং ওনার জন্য সবাই আমি যত আমার ভিউয়ার্স আছেন সবাই ওনার জন্য দোয়া করবেন। উনি আসলে খুব মাটির মানুষ ছিলেন, আপনাদের সবাইকে আনন্দ দিতেন, আনন্দ দেওয়ার এই লোক।
আমার বাবার অভিনয় আমি প্রায়ই দেখতাম আমার ফোনে, আমার বাবার অভিনয় আমি প্রায় দেখতাম। আমি বাবাকে দেখতাম, মিস করতাম খুব। উনি খুব মানুষকে হাসাইতে পারতো, মানুষের ভালোবাসা কামাইতে পারতো, কিন্তু আমার ভালোবাসা কোনোদিন সে বোঝে নাই, আমাকে সে দূর করে দিছে। আমি তো তার রক্তের ছিলাম, আমি কি দোষ করছিলাম?
আচ্ছা যান,
আমি সম্পত্তি চাইছিলাম না টাকা।
আপনি তো দূরে চলে গেছিলেন ভাই, দূরে দূরে চলে যাওয়াতেই তো মানুষ চোখের আড়াল হইলে মনের আড়াল হয়ে যায়। দেখেন মনে করছেন যে হারিয়ে গেছেন, এই ছিল আর কি। তো প্রিয় দর্শক, আমরা আহসান আলী Vadaima কিংবদন্তি আপনাদেরকে যারা যে বিনোদন দিত, আপনাদেরকে আনন্দ ফুর্তি দিত, সেই লোকের দ্বিতীয় পক্ষের সন্তানের সাথে আমাদের দেখা হয়ে গেল। আমাদের স্টুডিওতে ভাইকে আমরা ডেকেছিলাম, আনার পরে ওনার থেকে বিস্তারিত জানলাম। জানার পরে আসলে হয় ভুল ত্রুটি হয়, যে কোনো একটা কারণবশত ওনার আম্মাকে Vadaima ভাই বিয়ে করেছিলেন, আহসান আলী ভাই করেছিলেন। করার পরে যে কোনো একটা কারণবশত সংসারটা এদিক সেদিক হয়ে যায়, এটা হয়ে থাকে, হতে স্বাভাবিক ব্যাপার। তো যাক, ভাই এখন ম্যাচুয়েট, উনি অনেক বড় হয়েছেন, এখন ভালো একটা জব করেন। তো ওনার বাবার কবর দেখার জন্য উনি ছুটে চলে এসেছেন টাঙ্গাইল যাওয়ার জন্য। এখন ঢাকা এসে আমাদের হাতে আমাদের কাছেই আছেন। তো আমরা এটাই ইয়ে করে আমরা ভাইকে আমরা একটু পরে গাড়িতে উঠাই দেব, যেন উনি টাঙ্গাইলের সসম্মানে ওনার কবরের কাছে যেতে পারেন, বাবার কবরটা জিয়ারত করে তারপর উনি চলে যাবেন। তো প্রিয় দর্শক, আমরা আর কথা বাড়াতে চাই না। ভাইয়ের জন্য দোয়া করবেন আর আহসান আলী ভাইয়ের জন্য দোয়া করবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, কারণ কাজ করি টুকটাক অনুষ্ঠান বানাই, ভুল ত্রুটি হতেই পারে, আপনারা ক্ষমার দৃষ্টিকে দেখবেন ভুল ত্রুটি হলে। আর ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার বাবার জন্য দোয়া করবেন, আহসান আলী ভাইকে আল্লাহ যেন বেহেশত নসিব করুক।
আমি
তো আপনার নামটা তো বললেন না ভাই, একটু দর্শককে আপনার নামটা যদি বলে যাইতেন।
আমার নাম বাবা খুব শখ করে বাবু মিয়া রাখছিল, সেই ছোটবেলায় বাবু মিয়া রাখছিল, বাবু মিয়া নামে পরিচিত ছিলাম। কিন্তু যখন বাবা আমাকে বের করে দিল, আমি ছন্নছাড়া হয়ে গেলাম, তখন একটা নাম দিছিল ওই যে আপনার হাটহাজারীর এক মুদি দোকানদার, উনি শফিক মিয়া নামে ডাকতো।
হুম, শফিক,
এখন আমি শফিক মিয়া নামে পরিচিত।
শফিক
আর আমার একটা স্বপ্ন আছে, বাবা যেহেতু নেই, আমি বাবার স্মৃতিচারণা ধরে রাখার জন্য আমি নিজে একটা ইন্ডাস্ট্রি খুলব ইনশাল্লাহ। আমি Vadaima কমেডিয়ান যারা ছিলেন বাবার সাথে, যেমন ওই যে চেঙ্গু কাকা, রবি চেঙ্গু কাকা, তারপরে আরো কয়েকজন ছিলেন, এদেরকে নিয়ে আমি আবার ইন্ডাস্ট্রিতে কাজ করব।
কাজ করবো, মানে আপনাদের টিমটা আপনি আবার ধরে রাখতে চান।
হ্যাঁ, যাতে আমার বাবার স্মৃতিটা ওই একই ফ্রেমে একই ক্যামেরায় থাকে, আমি সেই কাজটা করব।
ও আচ্ছা ভাই, একটা খুশির সংবাদ দিলেন আমাদের, খুব ভালো লাগলো। আবার যেন রবি চেঙ্গুস আঙ্কেলকে নিয়ে যেন Vadaima র এই দ্বিতীয় পক্ষের ছেলে, কি যেন নাম বললেন, বাবু, বাবু মানে আপনার বাবা আপনাকে বাবু বলে ডাকতো, তো বাবু ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন তার বাবার ইন্ডাস্ট্রি ধরে রাখতে পারে।
বাবু মিয়া, বাবু মিয়া।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।